আস্তে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, ঠিক না কইলেও ঠিক, জোরে কন। কবরে গেলে ফিরিস্তারা আপনার আরবিতে জিগাইব, কি ও মান রাব্বুকা, তোমার রব কেডা? আরবি জিগাইতো না? না ফিরিস্তারা আপনার ইংরেজি জিগাইব, "What is your name?" কবর তো টাইম লাগে যাবে না, হ্যাঁ। জিগাইব, "মান রাব্বুকা", উত্তরটা তো ফিরিস্তারা তো আরবি দেওয়া লাগবো কবরের ভিতরে, ঠিক নেই? ফিরিস্তার সাথে কবরের ভিতরে ঘন্টা অনেক ইংরেজি কইতে বলছে, কবরের ভিতরে, স্যার, ও ফিরিস্তা সাহেব, brush, brush your teeth, brush them every day, father, mother, sister, brother, every, every day, ফিটা একদম মাটি তুলতো না, ধরে করতে গেলে। মাদ্রাসার এক ছাত্র মাদ্রাসার থেকে লজিং বাড়ি যেতেছে, এক লোক কত ইংরেজি শিখছে, হিংসায় পড়া। সব ইংরেজি শিক্ষিত হিংসুক আমি বলি না, বহুত ইংরেজি শিক্ষিত আছে যারার আমল চরিত্র আমার মতো মৌলবীর চেয়েও ভালো, এটা আমি স্বীকার করি। এক লোক হিংসায় পড়া করা ইংরেজি জানে, মাদ্রাসার ছাত্র রেখে যে ছাত্র এদিকে আসো, বাবা তুমি কিতা করো? কয়, স্যার আমি তো মাদ্রাসা পড়ি। মাদ্রাসা তো জীবনটা তো আমি শেষ করে দিছস। নাউজুবিল্লাহ, কাল্লা দিন পরে কয়ে। এরে তোর মাদ্রাসা হুজুররা কি পড়ায়? আর কি পড়াইবো? আল ফাইলু কুল্লু ইসমিন ক্বাবলাহু ফি'লুন আও সিফাতুন উসনিদা ইলাইহি আলা মা'নান আন্নাহু কামা বিদিনিল্লাহ ওয়া কালা। বেটার কত আরবি গ্রামার শুনে দেখো স্যার, এটি আমরা মাদ্রাসা পড়া। আর কি পড়া? وأما العدل وهو تغير اللفظ من صيغة الأصلية إلى الصيغة الأخرى تحقيقا أو تبديلا شكلا। মানে হেদায়েতুন আরবি গ্রামারের কিতাব মাদ্রাসা আমরা পড়াই, আমি নিজেও পড়াই মাদ্রাসা। এই কিতাবে আরবি গ্রামার কিসমে সানি পর্যন্ত ইংরেজি শিক্ষিত বেটা শুনে দেখো, ইটি আমরা মাদ্রাসা পড়া। ইংরেজি শিক্ষিত বেটা তো ইংরেজির অর্থ তো না, আরবির অর্থ তো জানে না। বেটা ওই কিরে বাবা, তুই সহ্য করে দিবি। তুই কি আসলে আমার কি পড়া শুনাইছস না আরবিতে কত গালিগালাজ করছস? কয়, স্যার, আমি তো পড়া শুনাইছি। পড়া শুনাইছস? তোর মাদ্রাসা হুজুর আর কি পড়া? কয়, স্যার, দোয়া করে আমরা হুজুর অনেক কিছু শিখা। হুজুর অনেক কিছু শিখা। তাহলে বেটা হইলে কইতে পারবে আসমানের তারা কটা? কয়, স্যার, তুমি যে এক বস্তা ইংরেজি শিখছো, বেটা হইলে কইতে পারবে পুষ্করিণী পানির তলে মাছ কটা? কয়, পুষ্করিণী মাছ কটা, এটা আমি কেমনে কমু? কয়, পাওর তলে পুষ্করিণী, পুষ্করিণী মাছ কটা, এটা কইতে পারো না। তোমার কেডা দিছে আসমানের তারা লেখা আমি কইতে পারো। যেই জাতের প্রশ্ন, এই জাতের উত্তর। কোরআনুল কারীম তেলাওয়াতের দ্বারা সওয়াব দেয় শুধু তাই না, আল্লাহ গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এটা মেশকাত শরীফ হাদিস।
নেট নাই।
সমস্যা? গ্রামীণ নাকি?
إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد।
إذا أصابه الماء. قيل يا رسول الله وما جلاؤها؟ قال كثرة ذكر الموت وتلاوة القرآن. সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর নবী ফরমান, এই দুনিয়ার মানুষ, তামাম দুনিয়ার ভিতরে যত লোহা আছে, লোহা যদি পুরান হয়ে যায়, ময়লা ধরে, জং ধরে, এই ময়লা পরিষ্কারের জন্য দুনিয়ার বাজারে যেমন শীষ কাগজের ব্যবস্থা আছে, আল্লাহর নবী বলেন, গুনাহ করেছ, কলবের ভিতরে গুনার ময়লা লাগায়া ফেলেছ, এই গুনাহ মাফের জন্য আল্লাহর বাজারে দুইটা জিনিস কাগজ আছে। আল্লাহর নবী বলেন, 1 নাম্বার হলো কাসরাতু যিকরিল মাউত, বেশি বেশি মরণের কথা স্মরণ করবা। 2 নাম্বার তিলাওয়াতুল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। এমনও হতে পারে আমার আল্লাহ এই দুইটা আমলের কারণে তোমার জিন্দেগির গুনাহ মাফ করতে করতে আমার আল্লাহ তোমার মরণের আগে 6 মাসের দুধের বাচ্চার মতো নিষ্পাপ বানায়া দিবে। কোরআন শরীফ পড়লে আর